আমগরে আতঙ্ক করতে চাইছে যেন আমরা হালিয়া মালিয়া দৌড়।
এটা কি ষড়যন্ত্র ছিল মিজান ভাই?
এটা ষড়যন্ত্র।
মিজান ভাইয়ের এইখানে কালকে আগুন লাগছিল, আপনি এটা বিষয়টা জানেন?
জি দেখছি কালকে ভিডিও।
কালকে দেখছেন কিভাবে আগুনটা লাগলো, একটু মিজান ভাইয়ের কাছে শুনি আমরা।
ভাই এই আসলে ঘটনাটা কি খুলে বলেন তো একটু।
এটার ভিতরে মনে করেন ড্রেন গ্যাস আছে, এর ভিতরে আবার মনে করেন যে কালকে মনে করেন যে আমি মনে করি যে এটা কেরাসিন তেল ঢাইলে ষড়যন্ত্র করছে।
পুরা গ্যাসের ষড়যন্ত্র আপনি মনে করতেছেন?
কিন্তু আমি এত বছর এখানে 30-32 বছর কোনো সময় দেই না। কেরাসিন দিয়ে মনে করেন যে ভিতরে আগুন লাগিয়ে দিছে, এরকম ছিদ্রি চার হাঁসটা আছে এটা পুরোটা মনে করেন আগুন হয়ে গেছে।
পুরাটাই আগুন ধরছে। আপনি কি কোনো গ্যাসের পাইপ টাইপ কি আছে এটার ভিতরে, না ওই জমাট যে গ্যাসগুলো আর কি ভিতরে
না না, গ্যাসের পাইপ থাকলে তো এটা হেসম নিবতই, ওটারে বাড়ি দিয়ে নিবিয়া লাইছে, লাভ হয়েছে।
নিভতো
তার মানে যতক্ষণ কেরাসিন আছিল এতক্ষণ জ্বলছে, এর বন্ধ হয়ে গেছে।
চলছে?
এটা হয়েছে শয়তানি করে কেরাসিন দিয়ে মনে করেন যে আঙ্গরে আতঙ্ক।
শয়তানি বলতে কি আপনার শত্রু? শত্রু
আমি 30 সেকেন্ডের ভিতরে মাইক দিয়ে কয়ে দিছি কেরাসিন দিয়ে আগুন জ্বালিয়ে দিছে, আঙ্গরে ষড়যন্ত্র করে হরানে দিয়ে আপনারা কেউ যায় না, কেউ এক চুলো লড়ে না, গ্যাস হলে তো ধরেই তার।
তাহলে আল্লাহর রহমতে কি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে দোকানের?
না না, এটি নাটক করছে আঙ্গরে ডর খাবারের লিগে, মনে করছে যে বইরা যাবো গিয়া। আর অনেকে তো জলই হাঁস খেলে 300 লাগতো, গরু খেলে 300 লাগতো, অনেক 100 করে হাঁস যায়। হ্যাঁ, কত নাটক সিনেমা হয়, আগে এমটিসি আসলে কারণ বাজার হন হয়েছে তালতলা বাজিস
তাহলে ইনশাল্লাহ আপনার কোনো দোকানে ক্ষয়ক্ষতি হয় নাই?
না না, মানে এই যে কেরাসিন দিয়ে আগুন জ্বালিয়ে দিছে, এটা গ্যাস বাড়িছে, আগুন এমন বাইরেছে, মানে গ্যাসের নিয়ে দেয়।
আপনার দোকানের কর্মচারীরও কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
মানে মূলত কি ভিতরে একটা জমাট বাঁধা একটা গ্যাস আছে, এটা তো ড্রেন, ময়লার ভিতরে তো একটা গ্যাস থাকে, ঠিক আছে?
এটা তো আছেই, কাটা গায়ের উপর লবণ লাগিয়ে দিছে,
কেরাসিন মাইরা দিয়া আগুন জ্বালায় দিছে আস্তে করে।
কাটা গায়ের উপর লবণ লাগিয়ে দিছে, জ্বলে উঠছে। আল্লাহ বাঁচাইলে আইন ভাই।
যাক, ওনার দোকানের কোনো সমস্যা হয় নাই আর কি।
হ্যাঁ ধরেন সর্বশেষ কথা হয়েছে, কুত্তায় কামাইলে ঠ্যাঙ্গের নিচেই কামাই, উর্ফে কামাই তারা না। এটা নতুন কথা না, এটা নানির বাড়ির গল্প, হুরান কথা, মুরব্বীদের তো উঠছে। আল্লাহ ভরসা, আইন ভাই আইন।
দোকান নিয়ে তো কোনো সমস্যা নাই, সমস্যা ভুগতেছেন যে দোকান সরাও বা এই করো।
আরে ভাই, দোয়ান দোয়ান এরম 14টা গেল, আবার দোয়ান এ নয়। আল্লাহ বাঁচাইলে দোয়ান এনো করতে না দিল ব্যান করে হুদা
এটা মিজান ভাইয়ের টাটকা কথা।
তাহলে কি
এটা হয় এনো বেশি খালি মাঠে যাক।
মিজান ভাই, আপনার টাটকা কথাটা শুনে
আচ্ছা মিজান ভাই, এরকম কি বাধার সম্মুখীন হয়েছেন কখনো
না, এরকম কোনো সময় না, এনে হয়েছে নতুন করে না।
নতুন করে এখানে?
হেন হুরান এন করতে চায় হারে না, এন আবার 24 ঘন্টা লোক থাকে তো এন তো খায় না। আর আমি একলা, আরে নিজেকে কিছু লোক আসিল কাম করতে আগে, অনেক রাহিনা বাদ দিয়ে দিছি, কেউ সালাম মিলাই তারে, কেউ সালাম মিলাই তারে না, আবার দোস্ত করে খাবা এই সেই বক্তব্য হ্যাঁ বাদ দিয়ে দেওয়া নন ষড়যন্ত্র করে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ষড়যন্ত্র, শত্রু প্রত্যেকটা।
হ্যাঁ, 64 ডিস্ট্রিক্টের অর্ধেক ডিস্ট্রিক্টের মানুষের ষড়যন্ত্র করলে আমার কি হয়ে যায়? আমি চালান খাটিয়ে ব্যবসা করি, মাঝে 50,000 থাকলে 52,000 কেমন আনতে পারি কৌশল আমার জানা আছে। ডিম 10 টাকা কিনে 11 টাকা কিনে এনে দেখেন না 10 টাকা বেশি, হের তো বের লইয়া যাইব। টেকনিক আঙ্গ জানা আছে, শত্রু আঙ্গের কিছু করতে পারবো না।
যারা শত্রু,
হারবো একটাই, হিসি দিয়ে বাই দিয়ে মাথা হারাই তো বাস দিয়া।
কথা ঠিক।
এটা করোনা সালিত তুই মুতে না কি কথা আইন ভাই
তাহলে এরকম কি তাদের বিষয় মানে পদক্ষেপ কি নিছেন?
কি
মানে যারা আপনার পিছে লাগছে তাদের পদক্ষেপ কি নিছেন?
কোনো ন্যায় নেই নাই, আল্লাহর বিচার আল্লাহই করবো, যে আর হিসাব হ্যাঁ সব হিসাব বুঝে আইব সবাই হইলে। আল্লাহ বাঁচাইলে দোয়া করেন ভাই।